তুই আমার হিরো-তে চমক, Madhumita Sarcar ফিরছে ডাক্তার রূপে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক তুই আমার হিরো যদিও শুরুতে মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে, তবুও সময়ের সঙ্গে সঙ্গে এসেছে চমক। সাধারণ মেয়ে আরশির সঙ্গে শাক্যজিতের বিয়ে, আর সেই সম্পর্কের মধ্যে নানা বাধা আর ভিলেন মধুবনী, যিনি প্রতিদিন আরশিকে বিপদে ফেলছে। এখন সেই চক্রান্ত আরও জটিল হচ্ছে। নতুন ভিলেন হিসেবে এসেছে নন্দিনী, যার ভূমিকায় ডালিয়া ঘোষ। মধুবনীর সঙ্গে হাত মিলিয়ে আরশির জীবন দুর্বিষহ করে তুলতে চাইছে সে। আর এই উত্তেজনার মাঝেই ধারাবাহিকে ফিরছে এক পরিচিত মুখ। অনেকদিন পর Madhumita Sarcar ফিরছেন ছোট পর্দায়, আর এইবার চরিত্রটা আরও জোরালো, একজন ডাক্তারের ভূমিকায়। বয়ে গেল প্রেমের গল্প, এবার দায়িত্ব নেয় আর যুদ্ধের গল্প। দর্শকদের চোখ এখন টানছে একটাই দিক, এই ডাক্তার মধুমিতা কি পারবে গল্প ঘুরিয়ে দিতে? তো বন্ধুরা, তোমরা চোখ রাখো তুই আমার হিরো সিরিয়ালে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।